তো বন্ধুরা মানে সকালে আজকে জল খাওয়া কমপ্লিট করে ওগুলো তোমাদেরকে কিছু শেয়ার করিনি। তো স্নান দান করে রেডি হয়ে একদম চলে এসেছি, রান্নার তোড়জোড় শুরু করে দিয়েছি, বুঝতে পারছো। উনুনও জ্বালিয়ে দিয়েছি, রেডি হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি। এবার ঝটাপট রান্নাটা কমপ্লিট করে নেবো। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, পুরো নিরামিষ রান্না বান্না, বেগুন ভাজা, সিম আলু ভাজা আর পালং শাক কচু দিয়ে, মানে গাটি কচু দিয়ে একটা মাখা মাখা তরকারি। তো সিম্পল মেনু, বুঝতেই পারছো। তো তা হলেও মানে ঝটপট রান্নাটা সেরে নিই। রান্না হচ্ছে বড় ঝামেলা, রান্না কমপ্লিট থাকলে আর কোনো সমস্যা থাকে না। তো চলো বন্ধুরা ঝটপট করে রান্নাটা কমপ্লিট করে নিই। তো ভাত হয়ে গেছে বন্ধুরা, ভাত কমপ্লিট। এবার ভাতটা এখানে বসিয়ে দিলাম, ফ্যানটা ঝেড়ে নেবো আর তার মধ্যে কড়াটা বসিয়ে দিচ্ছি। কড়াটা তার মধ্যে গরম হয়ে যাবে, আর আমি এবারে ফ্যানটা একটু ঝেড়ে নিই। সর্ষের তেল দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। সবার ফার্স্টে বেগুনটা ভেজে নেবো। তো বেগুন ঘর থেকে মানে সব যা যা কাটাকোটা করেছি ঘরেই কেটে কুটে নিয়েছি, ঘরেই ধুয়ে দায়ে নিয়েছি। আর বেগুন টেগুন সব নুন হলুদ মাখিয়ে ঘর থেকে নিয়ে চলে এসেছি। বেগুন এবার এই যে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। সোনা এখানটায় নিয়ে আসো। তেলটা কি গরম হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা এবারে এর মধ্যে একটু কাঁচা লঙ্কা চিড়ে দিচ্ছি, যেহেতু আমি গুঁড়ো লঙ্কা দিতে ভুলে গেছি, কাঁচা লঙ্কা একটু চিড়ে দেবো, একটু ঝাল ঝাল হবে, খেতে ভালোও লাগবে। কালো জিরে দিয়ে দিলাম। এর মধ্যে এবার আমি সিম আলুটা দিয়ে দেবো, সিম আলুটা দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি এখানে।
ভাজা কমপ্লিট, এবার তুলে নিচ্ছি। এর মধ্যেই শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিচ্ছি। লঙ্কাগুলো একটু কেটে কেটে দিচ্ছি, তা না হলে না ফাটার সম্ভাবনা আছে, ফাটলে একদম মুখে চোখে মানে চোখে ভর্তি হয়ে যাবে। পালং শাক আর গাটি কচুটা ধুয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। আচ্ছা, একটু না পড়তে যাচ্ছিল। উনুনটা কেমন জ্বলছে?
একদম ভালো হয়েছে, দারুণ।
দারুণ। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, সামান্য দেবো, তার কারণ পালং শাক একদম একটুখানি হয়ে যাবে, তো তখন নুনে পোড়া হয়ে যাবে। আর একটু সামান্য হলুদ দিয়ে দেবো। নাড়াচাড়া করে ঢেকে রেখে দেবো। রান্না কমপ্লিট। এখানে আছে ভাত, হাঁড়িতে এক হাঁড়ি ভাত আছে। এদিকে আছে বেগুন ভাজা, কাঁচা লঙ্কা দিয়ে ভেজেছি। এখানে আছে সিম আলু ভাজা, শুকনো লঙ্কা দিয়ে ভেজেছি এখানটা। আর এদিকে দেখতে পাচ্ছ পালং শাক আর গাটি কচু হয়ে এসছে, একটু উনুনে আছে আর একটু শুকনো শুকনো হবে, তো নামিয়ে নেবো। তো চলো বন্ধুরা, এবারে কিন্তু মানে এটা হতে থাক, আর একটু মানে উনুনের জালে থাকবে, তারপরেই নামিয়ে নিচ্ছি। আর এখানটায় গুছিয়ে নিই, এখানটাই খাওয়া দাওয়া শুরু হবে। তো চলো। ও বুলেট লঙ্কা খাবে নাকি? বুলেট লঙ্কা। তো ফাইনালি আমরা খেতে বসে গেছি, মা আসছে। আর এই যে দেখতে পাচ্ছ বুলেট লঙ্কা দিয়ে দিচ্ছি বাবুকে। হবে না সোনাতে দাদাকে হাতে হাতে দিলে আবার ঝগড়া হবে।
আমার জায়গাটা কোথায়?
এই তো তোমার জায়গা, চলে আসো। পেছন দিকে এসে আর ঘাড়ে একটা করে পা দাও। টাটা, টাটা করে দাও, টাটা। ওদিকে তাকাবে তো বাবু, মা তাকাও।
Tata tata.